নমস্কার বন্ধুরা, রসে বসে বাঙালি উইথ food vlog এ আপনাদের জানাই স্বাগতম। আজকের রেসিপি chirerpolao। একদম ঝরঝরে chirerpolao কিভাবে তৈরি করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই chirerpolao খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি চিড়ে নিয়ে নিয়েছি, আর চিড়েগুলো অবশ্যই মোটা চিড়ে নিতে হবে, যেগুলো মার্কেটে অ্যাভেলেবেলই পাওয়া যায়। পাতলা চিড়ে কিন্তু একদমই নেবেন না, একটু মোটা চিড়ে সেটাই নেবেন। তো চিড়েটাকে ভালো করে ধুয়ে আমি একটা ঝুড়িতে রেখে দিয়েছি যাতে জলটা ঝরে যায় আর চিড়েটা ফুলে পুরো ঝরঝরে হয়ে যায়। দেখুন একদম কিন্তু ঝরঝরে হয়েছে। এবার একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইয়ে আমি দিয়ে দেবো রিফাইন তেল। রিফাইন তেলটাকে ভালো করে গরম করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো ছোটো কয়েক টুকরো দারুচিনি, লবঙ্গ, আর দিয়ে দেবো কয়েকটা এলাচ। 4 থেকে 5টা এলাচ দিয়ে দেবো, তবে এলাচের মাথাটা কিন্তু অবশ্যই ফাটিয়ে দিতে হবে। আর দিয়ে দেবো একদম টাটকা কয়েকটা কারি পাতা। কারি পাতাটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব, তাহলে দেখবেন সুন্দর একটা গন্ধ আসবে আর চিড়ের পোলাওটা খেতেও ভালো লাগবে। একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। একটা ছোট থেকে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে, তবে খুব কিন্তু ভাজবো না, সামান্য জাস্ট কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে তারপর এর মধ্যে দিয়ে দেবো বাদবাকি জিনিসপত্রগুলো। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা প্রায় 3 থেকে 4 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম এই কড়াইশুঁটি, যেগুলো আমি ঘরেই তৈরি করেছি, শুকনো করে রেখেছিলাম। 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখার পর আমি এগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিশমিশ, কিছুটা কাজু, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচোনো, কাঁচা পাকা লঙ্কা এখানে 3টে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে এগুলোকে ভেজে নেব। চিড়ের পোলাওয়ে কাজু কিশমিশ একটু কড়াইশুঁটি পড়লে না দারুণ লাগে খেতে। তবে আমি এখানে পেঁয়াজ আর কারি পাতাটা কিন্তু এক্সট্রা দিয়েছি। তো এই সময় দিয়ে দিলাম এখানে 1 চামচ ঘি। ঘিটাকে গলিয়ে নেব। আর ফ্লেমটাকে কিন্তু আমি একদমই লোয়ে রেখেছি যাতে প্রত্যেকটা সবজি ঠিকঠাকভাবে ভাজা হয়, কোনোটা কম কোনোটা বেশি যাতে ভাজা না হয়ে যায়। তো দেখুন ঘিটা কিন্তু গলে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ লবণ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে দেওয়ার পর আমি আবারও সবজিগুলোকে একটু ভেজে নেব। প্রায় 30 সেকেন্ডের মতো সবজিগুলো ভেজে নিয়ে এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা চিড়েগুলো দিয়ে দেবো।
চিড়েগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আর বুঝতেও পারছেন যে চিড়েগুলো কতটা ঝরঝরে হয়েছে। এরকম চিড়ে ভালো করে ধুয়ে ঝুড়িতে রেখে দিলে দেখবেন চিড়ে এরকম একদম ঝরঝরে সুন্দর তৈরি হয়ে যাবে। আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি খুব অল্প পরিমাণে চিনি দিচ্ছি, 3 চামচের মতো চিনি দিলাম। অবশ্যই চিনির পরিমাণটা বা মিষ্টিটা নিজের স্বাদ মতো পছন্দ মতো দিতে হবে। তো আমি খুব বেশি মিষ্টি করব না, তাই 3 চামচ চিনি দিলাম। আপনারা চাইলে এখানে আরও বেশি চিনি অ্যাড করতে পারেন। এবার চিড়ের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। চিড়েটা মেশানোর সময় দেখবেন আস্তে আস্তে চিড়ের কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে। দেখুন কত সুন্দর কালার এসছে, দেখুন একদম পুরো ঝরঝরে হয়ে গেছে। এবার এই চিড়ের পোলাওটাকে আমি 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে দেখবেন চিনিটা গলে যাবে আর চিড়ের পোলাওটা খেতেও দারুণ হবে। চিড়ের পোলাও করার সময় বেশি সবজি দেবেন না, তাহলে একদমই ভালো লাগে না খেতে। তো দেখুন 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি, চিড়ের পোলাও একদম রেডি। ঝরঝরে চিড়ের পোলাও একদম রেডি। আর চিড়েটাকে আগে থেকে ভিজিয়ে রাখলে আর মোটা চিড়ে নিলে দেখুন চিড়ের পোলাও ঠিক এই রকম পর্যায়ে আসবে। তো আজকের এই চিড়ের পোলাও রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন রেসিপি, নতুন ভিডিওর সাথে।